রাজা কি থানার বড়বাবুর সঙ্গে দেখা করতে গিয়েছিল?
দেখাও করেছি, কথাও বলেছি, বড়বাবুর বদ্ধ ধারণা আমি পাল্টেও দিয়েছি মা।
আমার বুক জোড়া মানিক।
খোকা বলে জড়িয়ে না থেকে রাজাদাকে জিজ্ঞাসা করুন মাসিমা, বড়বাবু তিনি কতক্ষণ উপকার করেছেন?
হ্যাঁ,
খোকা,
উপকার করেছি কিনা জানি না মা, মানুষ হয়ে আমি একটা মানুষের কর্তব্য করেছি মাত্র।
এসব তুই কি বলছিস খোকা?
সাতটা বাজছে তো বেটা।
আসলে কি হয়েছে জানো মামা, একটা নারী লোভী লম্পট জানোয়ার তার সঙ্গভঙ্গ নিয়ে ওই কলেজ হোস্টেলের মাঠে একটা মেয়েকে আক্রমণ করেছিল। আমি তাদের হাত থেকে মেয়েটাকে উদ্ধার করি। পরে আমি জানতে পারলাম ওই মেয়েটা হচ্ছে থানার বড়বাবুর বোন।
সেই কারণেই থানার বড়বাবু সেদিন এসেছিলেন রাজাদাকে যাচাই করতে।
দেখো বই দেখো, আর পুলিশের ডরে তুমি ভাবছিলে।
ভয় ভাবনা দুশ্চিন্তা তো হবেই দাদা। আমি যে মা, মায়ের মন সর্বদাই কুগার।
ভয় ভাবনা দুশ্চিন্তা মন থেকে দূর করে হাসি মুখে তুমি আমাকে আমার জন্মভূমি পঞ্চগ্রামে যাওয়ার অনুমতি দাও মা। না কেন মা, না কেন? যেখানে যে গ্রামের মাটিতে আমার জন্ম, যে গ্রামের মাটিতে পোতা আছে আমার পূর্বপুরুষের পায়ের চিহ্ন, যে গ্রামের মাটিতে, যে গ্রামের নদীতে স্নান করে তুমি করেছো তোমার দেবতার পূজা, সেই গ্রামকে দেখতে যখন আমি যাওয়ার অনুমতি চেয়েছি তখন এক অজানা আতঙ্কে তুমি আমাকে আঁকড়ে ধরেছ। বলো মা বলো, কেন কেন যেতে দেবে না আমায় আমার পঞ্চগ্রামে?
ওরে রাজা, এই প্রশ্নের উত্তর আমি তোকে দিতে পারবো না খোকা। ওই গ্রামে একদিন তোর বাবা,
বাবা বলো মা, বলো কি হয়েছিল আমার বাবার, বলো।
সে কথা, সেই অশুভ মুহূর্তের কথা আমি কিছুতেই বলতে পারবো না।
তবুও তোমাকে আজ বলতে হবে মা।
বল বহিন, রাজা বেটার কথা জবাব দাও।
জবাব জবাব দেওয়ার ভাষা যে আমার হারিয়ে গেছে দাদা।
মাসিমা,
আমি সে কথা বলতেও পারছি না, আর আমি সহ্য করতেও পারছি না। সেদিন আমার বুকে যে আগুন জ্বলেছিল, আজ
থাক মাসিমা, অতীতের কথা নতুন করে স্মৃতিচারণ করে নিজেকে আর কষ্ট দেবেন না মাসিমা।
ও মা, তুমি আমাকে অনুমতি দাও মা গো।
রাজা,
বিস্মৃতির অতল তলে যে স্মৃতি তুমি হারিয়ে ফেলেছ, আমি আমার জন্মভূমি পঞ্চগ্রামে গিয়ে মাটি হাতড়ে খুঁড়বো আমার পূর্বপুরুষের পায়ের চিহ্ন।
রাজা,
শিশির ভেজা কাকর মেশা আঁকা বাঁকা মেঠো পথে চলতে চলতে তাল তেঁতুলার বট গাছের নিচে দাঁড়িয়ে থাকা রাখাল বালকেরা যদি আমায় জিজ্ঞাসা করে, কে তুমি বিদেশি, কেন এসেছ আমাদের এই গায়ে, আমি তাদের কাছে ডেকে বলবো, আমাকে তোমরা চিনতে পারছো না, আমি যে তোমাদেরই ভাই। উদাস করা এই মেঠো বাতাস একদিন আমার পূর্বপুরুষ থেকে শুরু করে আমার হৃদয় পর্যন্ত শীতল করেছিল।
রাজা বেটা
এই গ্রামের মাটিতে পোতা আছে তাদের নারী, তাদের চিহ্ন। আমি এসেছি আমার গায়ে আমার মাটি মাকে প্রণাম জানাতে।
ওরে ওরে আমার বুক জোড়া মানিক।
পাগল বন গিয়া, মা বেটা दोनों ही पागल हो गया। अरे जा बेटा जा, সালাম জানিয়ে তোর জন্মভূমি মাটি আম্মাকে দোষ ভরিয়ে ডাকিয়ে ওই পঞ্চগ্রামকে।
আমি পঞ্চগ্রাম থেকে ছুটতে ছুটতে এসেছি। রাজাবাবু কোথায়? রাজাবাবু আমাকে আপনারা চিনবেননি, আমার নাম কেষ্ট।
কে আপনি?
আমার দিদিমণির বড় বিপদ, রাজাবাবু তাকে চেনে, কিন্তু রাজাবাবু কই? রাজাবাবু
তোমার দিদিমণির নাম কি?
সাথী শহরের কলেজে পড়ে। ও মা জননী, তুমি বলো না গো, রাজাবাবু কই?
আমি রাজা। কি হয়েছে সাথী?
আপনি রাজাবাবু?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ঠিক এমনি কার্তিক ঠাকুরের মতো দেখতে বলেছিল বটে। তাহলে দেরি করবেন না রাজাবাবু, সন্ধ্যের মধ্যে পৌঁছতে না পারলে আমার দিদিমণির যে অঘটন ঘটে যাবে।
বেশ, চলো।
না খোকা, যাস নে, তুই যাস নে, আমার মন বলছে ওই পঞ্চগ্রামে গেলে তো
বিপদ হতে পারে, তাই না মা?
খোকা।
ও মা, মাগো, বিপদের ভয়ে পুরুষ হয়ে ঘরের কোণে মুখ লুকিয়ে বসে থাকবো। মাগো, যে গ্রামের মাটিতে পোতা আছে আমার নারী, যে গ্রামের মাটিতে তুমি জেলেছ অন্ধকার দূর করতে সন্ধ্যা প্রদীপ, যে গায়ের মাটিতে আমার বাবা শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে, সেই গায়ের এক অসহায় মেয়ে আমার জন্য পথ চেয়ে বসে আছে। আমাকে যে যেতেই হবে মা গো। ও মা, আমি চললাম। মামা, মা রইল, মাকে দেখবেন। রতন ভাই, আমি না আসা পর্যন্ত তোমরা সব অপেক্ষা করো। তোমাদের সকলের আশীর্বাদ শুভকামনা মাথায় নিয়ে আমি চললাম আমার জন্মভূমি পঞ্চগ্রামে।